দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের ডাকের সূত্র ধরে বাংলাদেশের যে ফ্যাসিস্ট শেখ হাসিনা দেশি বিদেশি চক্রান্তকারী এবং ভারতের তত্ত্বাবধানে ওই দিন রাষ্ট্র ক্ষমতায় এসেছিল এই দেশকে পরাধীনতার শৃঙ্খলা আবদ্ধ করার জন্য, সেই সময় বাংলাদেশকে মুক্ত রাখার জন্য, বাংলাদেশের মানুষকে মুক্ত রাখার জন্য, স্বাধীন রাখার জন্য কিন্তু দেশ বাঁচাও মানুষ বাঁচার আন্দোলনে ডাক দিয়েছিলেন। সেই আন্দোলন দুই হাজার আট থেকে দু হাজার আঠারো পর্যন্ত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশে পরিচিত হয়েছিল। বন্ধুরা, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাড়ি থেকে উচ্ছেদ করে, তার ছেলেকে হত্যা করে, তার আরেক ছেলেকে বিদেশে পাঠিয়েও যখন কিছুতেই আন্দোলন করা যাচ্ছিল না, তখন একটি মিথ্যা মামলায় দেশনেত্রীকে যখন কারারুদ্ধ করা হলো, তখন কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে এগিয়ে এসেছিলেন প্রিয় নেতা সুদূর দশ মাইল দশ হাজার মাইল দূরে থেকে জননেতা জনাব তারেক রহমান। বন্ধুরা, আমার কথাগুলো কেন বলেছিলাম? প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া যেমন কোন রক্ত চক্ষুকে অপেক্ষা করেন, কারো কাছে মাথা নত করেন নাই, তেমনি করে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বাংলাদেশের সমস্ত রাজনৈতিক শক্তিগুলোকে, সমস্ত সুশীল সমাজ, সমস্ত রাজনৈতিক প্ল্যাটফর্মগুলোকে ঐক্যবদ্ধ করে যারা দেশপ্রেমে আবদ্ধ, যারা দেশপ্রেম যাদের ভিতরে রয়েছেন, যারা ভারতীয় শৃঙ্খলাকে শৃঙ্খলকে যারা মুক্ত করতে চায়, যারা বাংলাদেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে চায়, যারা বাংলাদেশের শ্রমজীবী মানুষের ভাগ্য উন্নয়নের জন্য রাজনীতি করেন, সেই সমস্ত সকল শক্তিগুলোকে উনি সুদূর লন্ডনে বসে কথা বলে তাদেরকে ঐক্যবদ্ধ করেন, বাংলাদেশের চৌষট্টি রাজনৈতিক শক্তিকে ঐক্যবদ্ধ করে ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই সংগ্রামে বাংলাদেশে নেমেছিলেন। বন্ধুরা আমার, বন্ধুরা, এই আন্দোলন সংগ্রাম যখন একদম শেষ পর্যায়ে, তখন কিন্তু রাজনৈতিক রাজনৈতিক শক্তিগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার পাশাপাশি বাংলাদেশের ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ করার জন্য এই ছাত্র শ্রমিক জনতার যে বিপ্লব দু হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট হয়েছিল, এটারও রূপকার ছিলেন আমাদের নেতা জনাব তারেক রহমান। বন্ধুরা, আজকে অনেকে অনেক কথা বলেন, বন্ধুরা আমরা স্পষ্ট করে বলতে চাই, আজকে যে জুলাইয়ের যে আন্দোলন হয়েছে, বিপ্লব হয়েছে, যে অভ্যুত্থান হয়েছে, এই আন্দোলন কিন্তু শুধু এই জুলাইতে হয়তো পরিসমাপ্তি ঘটেছে। এর সূতিকাগার দু হাজার আট থেকে শুরু হয়ে দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পরিসমাপ্তি মাত্র ঘটেছে। বন্ধুরা আমার, আজকের রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন, আপনাদের বলতে চাই, অনেক অন্ধকার কিন্তু সামনে আমাদের জন্য অপেক্ষা করছে। এই অন্ধকার গুলোকে সরিয়ে আলোর পথ আমাদের দেখতে হবে। চতুর্দিকে শকুনদের আজকে যে সমস্ত চাহনি, এই শকুনির চাহনি থেকে আমাদের কিন্তু দেশকে রক্ষা করতে হবে, নিজেদের রক্ষা করতে হবে। জাতীয়তাবাদী শক্তিতে যারা বিশ্বাস করে, সকল শক্তির ঐক্য আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। আজকের এই শ্রমিক সমাবেশ থেকে একথাটাই আমরা বলতে চাই। প্রিয় নেতা বারংবার বলছেন, আগামীর যে জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচন হবে বাংলাদেশের নির্বাচন যতগুলো হয়েছে সেই নির্বাচনের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং চ্যালেঞ্জিং নির্বাচন। আমি বক্তব্য বাড়াবো, শুধু একটা কথা বলি নেতৃবৃন্দ, উনিশশো একাত্তর সালের রাজনৈতিক নেতৃত্ব স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিতে পারে নাই, সেই যুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বন্ধুরা আমার, উনিশশো একাত্তরে যে যুদ্ধ হয়েছিল, এই যুদ্ধে একটি শক্তি বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের মানুষের বিরুদ্ধে, স্বাধীনতার বিরুদ্ধে সরাসরি অবস্থান করে রাজাকার হয়েছিল বন্ধুরা আমার। আর একটা শক্তি বাংলাদেশের মানুষের জন আকাঙ্ক্ষা, বাংলাদেশের মানুষের বিপ্লব স্বাধীনতা তারা ধারণ না করে ভারতে আশ্রয় নিয়ে পালিয়ে গেছিল বন্ধুরা আমার। উনিশশো একাত্তরের একটি পরাজিত শক্তি আছে, আর একটা হচ্ছে পলাতক শক্তি বন্ধুরা আমার। উনিশশো পঁচাত্তর সালের যে সাতই নভেম্বরের বিপ্লব, সেই বিপ্লবের নায়ক ছিল আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আর উনিশশো নব্বই সাল পর্যন্ত একাশি থেকে যে আন্দোলন বিপ্লব হয়েছিল, যে সংগ্রাম হয়েছিল, সেই সংগ্রামও কিন্তু জাতীয়তাবাদী ছাত্র দলের নেতৃত্বে সর্বদলীয় ছাত্র ঐক্য এবং জাতীয়তাবাদী শ্রমিক দলের নেতৃত্বে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ স্কোপ গঠন করে এরশাদের পতনকে আমরা সুনিশ্চিত করেছিলাম। সেই নেতৃত্ব দিয়েছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বন্ধুরা, আজকে দু হাজার চব্বিশের আন্দোলন, এই আন্দোলনের নেতৃত্ব বাংলাদেশের পক্ষে দিয়েছেন আমাদের নেতা জনাব তারেক রহমান। বন্ধুরা আমার, বন্ধুরা, উনিশশো একাত্তর সালে উনিশশো একাত্তর সালে একটি শক্তি উনিশশো একাত্তর সালের একটি শক্তি পরাজিত হয়েছিল, একটি শক্তি আমাদের থেকে পালিয়ে গেছিল। নব্বই সালের একটি শক্তি আমাদের কাছে পরাজিত হয়েছিল, দু হাজার চব্বিশের একটি শক্তি আমাদের কাছে পরাজিত হয়ে পালিয়ে গেছে। বন্ধুরা আমার, এই পরাজিত শক্তিগুলো ভিতরে ভিতরে ঐক্য গড়ে তোলার ষড়যন্ত্র করছেন। আর একাত্তরের বিজয়ী জিয়াউর রহমান, পঁচাত্তরের বিজয়ী জিয়াউর রহমান, নব্বইয়ের বিজয় বেগম খালেদা জিয়া, দু হাজার চব্বিশের বিজয়ী নায়ক জনাব তারেক রহমান এবং বিএনপির বিরুদ্ধে তারা ঐক্যবদ্ধভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে ভারতের প্রত্যক্ষ এবং পরোক্ষ সহযোগিতায়। বন্ধুরা আমার, আজকে জাতীয়তাবাদী শ্রমিক দলের নেতৃবৃন্দ আপনাদের কাছে বলতে চাই, এই যে আন্দোলন হয়েছে দু হাজার চব্বিশে, এই চব্বিশে প্রায় দু হাজারের অধিক মানুষ শহীদ হয়েছে। এখন পর্যন্ত পরিসংখ্যানে যে তথ্য পাওয়া গেছে, আটশো চৌষট্টি জনের তালিকা আমরা প্রস্তুত করতে পেরেছি, তার চারশো বাইশ জন বিএনপি এবং বিএনপি পরিবারের লোক। বন্ধুরা আমার, আর জাতীয়তাবাদী শ্রমিক দলের আটানব্বই জন শ্রমিক শহীদ হয়েছে আন্দোলনে। সেই আটানব্বই জন শ্রমিকের পাঁচজন শ্রমিকের বাসস্থান হলো বসত ভিটা হলো এই ভোলাতে। গতকাল বোরহানউদ্দিনে তিনজন শহীদের বাড়িতে গিয়েছিলাম, আজকেও দুজন শহীদের বাড়ি এই ভোলা সদরে। আমরা যে দেলোয়ার এবং ইমন, এদের বাড়িতে আমরা যাব। বন্ধু আমার, এই ইমন দেলোয়ারদের রক্ত যে জন্য বাংলাদেশের জন্য দিয়েছিল, সেই রক্ত যেন কখনোই বৃথা না যায়, সে চেষ্টা আমাদের করতে হবে। বন্ধু আমার, জাতীয়তাবাদী শ্রমিক।